যেভাবে ওসমান হাদিকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিল, সেই অপরাধী এখনো হেসে হেসে বলছে।
দলের প্রোগ্রাম করি, কাজ করি। আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা।
তাকে ধরতেছি ফয়সাল হচ্ছে খুনি, ফয়সাল ট্রিগার টিপেছে, তাকে প্রশিক্ষণ দিয়েছে কে? আমরা দেখেছি মেজর সাদেক এবং তার ওয়াইফ অফিসার একটা ইনস্ট্যান্ট মেজর সাদেক ট্রেনিং দিয়েছে এই এদেরকে গন্ডগোল পাকানোর জন্য। এখন গন্ডগোল পাকাচ্ছে আর আপনারা ধরে নিচ্ছেন হচ্ছে ফয়সাল হচ্ছে খুনি। খুনি হচ্ছে মেজর সাদেক আর তার বস জেনারেল ওয়াকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক, হাদিকে হত্যার খুনি এবার ধরা খেয়েছে। দর্শক, বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
থেকে আমরা দেখেছি মেজর সাদেক এবং তার ওয়াইফ, তারা মেজর সাদেক একশো আটানব্বই দিন তার কার্যদেশ যে ইউনিট ছিল ইউনিট থেকে অ্যাবসেন্ট হয়ে সে এতদিন ধরে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিয়েছে। এই ট্রেনিং এর ফসল হচ্ছে এটা। সো একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট হয়ে তো অ্যাবসেন্ট থেকে একটা মিলিটারি অফিসার, একটা সৈনিক চব্বিশ ঘন্টা অ্যাবসেন্ট থাকলে এটা ডেইলি রিপোর্টের মধ্যে ব্রিগেড হেডকোয়ার্টারে চলে যায়, মাস এক সপ্তাহ হয়ে গেলে এটা মানে ডিভিশন হেডকোয়ার্টারে চলে যায়, ওখান থেকে সরাসরি আর্মি হেডকোয়ার্টারে চলে যায়। আর অফিসারেরটা হচ্ছে ইনস্ট্যান্ট, অফিসারেরটা ইনস্ট্যান্ট। মেজর সাদেক ট্রেনিং দিয়েছে এই এদেরকে গন্ডগোল পাকানোর জন্য, এখন গন্ডগোল পাকাচ্ছে আর আপনারা ধরে নিচ্ছেন হচ্ছে ফয়সাল হচ্ছে খুনি। খুনি হচ্ছে মেজর সাদেক আর তার বস জেনারেল ওয়াকার, হাদির খুনি, ফুল স্টপ। এরা এদেরকে প্রশিক্ষণ দিয়েছে। আর আমরা এখন চাচ্ছি হচ্ছে হাদির বিচার। বিচার কে করবে? এখন যে ভারতের যে অ্যাক্টিভিটিস আপনারা দেখতেছেন, যে মেটাতে তারা এমনভাবে সিচুয়েশনটা করেছে যে হাদি একজন টেরোরিস্ট ছিল, ইসলামিক টেরোরিস্ট, এবং সেই অনুযায়ী, এবং এ ব্যাপারে বাংলাদেশের কোনো কিছু কথা কথাবার্তা নেই। আমি এখন পর্যন্ত, হ্যাঁ সরকার নিজে এখানে অ্যাটাকের শিকার, বাট কথা হচ্ছে এইখানে আগে পলক যেটা সরকারের মাধ্যমে যেটা করতো, সেই সরকারটা হচ্ছে এখন হচ্ছে ইউনূস সরকার। ইউনূস সরকার তো এটা ইচ্ছা করলেই পারে, মেটার সাথে কথা বলতে পারে না যে এই এই সিচুয়েশনটা বাংলাদেশে হচ্ছে। আমি একটা জিনিস ভালো জিনিস দেখলাম, ওই যে ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির সবার ইমেল অ্যাড্রেস যেখান থেকে যে সমস্ত জায়গা থেকে স্ট্রাইক দেওয়া হচ্ছে এটা নিয়েছে। আমি মনে করতেছি যে সে কোনো অ্যাক্টিভিটিস করতেছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতেছে। আহ অনেকের সাথে কন্ট্যাক্ট আছে, যেমন জুলকারনাইন স্যারের সাথে ফেসবুকে মেটার একটা কানেকশন ছিল, যখন আমরা একসাথে শেখ হাসিনার ইয়া করতাম তখন একবার অ্যাকাউন্ট একবার খাইছিল, জুলকারনাইন স্যার ইয়া আবার হেল্প করছিল, তাকে আমি thank you দিয়েছিলাম। ওটা আবার এখন সে স্ক্রিনশট শেয়ার করে, তখন তাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে, হ্যাঁ তখন তো তুই ভালো ছিলি, তখন তোর অ্যাপ্রিসিয়েট করবোই। এবং শেখ হাসিনা পতনে তার অবদান আছে, এটা অস্বীকার করার কিছু নেই। বাট এখন এখন Waker is sucking someone's dick and you are sucking Waker's dick, this bloody Indian dogs. So এখন আলটিমেটলি হচ্ছে আমরা যতই বিচার চাই, আমাদেরকে দেখতে হবে ফয়সল শুধু ট্রিগারটা টিপেছে, আর এদেরকে ট্রেনিং দিয়েছে মেজর সাদেক, আর মেজর সাদেককে স্পেয়ার করে দিয়েছে হচ্ছে জেনারেল ওয়াকার। এখন শুধু দেখবেন যে আমি একটা জিনিস বলি, গত তিন চার দিন আগে একটা তিন বাহিনীর প্রধান গিয়েছিল প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। ওই দিন রাতের বেলা জেনারেল ওয়াকারের বাসায় একটা বিশাল মিটিং বসেছিল। ওই মিটিং এর মাধ্যমেই এই যে এখন আপনারা দেখতেছেন না, এখন আমাদের জাহাঙ্গীর স্যার থাকবে কি থাকবে না, তারপরে খোদাবক্স রিজাইন অলরেডি দিয়েছে, শুধু এইটুকুই হয়েছে। আমি যেটা শুনলাম Jahangir sir is very sick, উনি অফিসেও যাচ্ছে না, কি করতেছে, উনি ডিটারমাইন যে উনি রিটায়ার করবে, মানে রিজাইন দিবে। এখন এই সিচুয়েশনটা একটা হযবরল একটা অবস্থা, এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছে কোন রকমে কোন রকম একটা নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে চলে যাবে। আমরা কিন্তু এটা চাই না, বিএনপি ক্ষমতায় আসুক, কারো কোনো সমস্যা নাই, কিন্তু নির্বাচনটা সহি হইতে হবে, নির্বাচনটা সহি হইতে হবে। এইটাই আমরা এমন একটা সেনাবাহিনীর কাছে আমাদের প্রত্যাশা একটাই যে যে যেভাবেই মানে ক্ষমতা নেওয়ার পরে করুক, কিন্তু পাঁচ বছর পর পরে একটা নির্বাচন হবে, সহি নির্বাচন।
বাংলাদেশের নির্বাচন হবে না যদি হাদির অপরাধীর বিচার না হয়।
বাংলাদেশে কোনো নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের হত্যার বিচার না হচ্ছে।
হাসনাত আব্দুল্লাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার প্রস্তুতি চলছে খুবই অল্প দিনের মধ্যে।
হাসনাত আবদুল্লাহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার স্পষ্ট হুমকি এবং লাইভে এটা নিয়ে হাসাহাসি, আপনারা দেখুন।
हसनत अब्दुल्ला जिसकी बारी आने वाली है।
যেভাবে ওসমান হাদিকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিল, সেই অপরাধী এখনো হেসে হেসে বলছে।
দলের প্রোগ্রাম করি, কাজ করি। আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা, আমি সেই জেলাই ছেড়ে দিই। আমি সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি, কারণ এই অবৈধ দখলদার ইউনূস, সে আমাদের আওয়ামী লীগের যারা সক্রিয় নেতাকর্মী আছে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য তারা পায়তারা করছে।
এইগুলো শুনো বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত সেই অপরাধীর কিচ্ছু করতে পারে নাই। অন্যদিকে ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার কারণে কিছু সংখ্যক মানুষ গিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিস ভাঙচুর চালায়। যারা ভাঙচুর চালায় সেখান থেকে কিছু মানুষকে ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। তবে এগারো দিন কেটে যাওয়ার পরেও এখন পর্যন্ত ওসমান হাদিকে যারা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। মানে বাংলাদেশের আইন যে পারে না এটা বললে ভুল হবে, বাংলাদেশের আইন আসলে করে না। হাদির অপরাধীকে যদি বের করে আনতে না পারে তাহলে বাংলাদেশের সরকার ডক্টর ইউনূসকে লাথি মেরে দেশ থেকে বের করে দিবে।
আমার কোনো ঠেকা নাই যে আপনারা আমি সরকারে বসায় রাখবো। লাইফ বাইর করবে এই সরকারের যেসব উপদেষ্টা।
জাবের ধমক দিয়ে আইনমন্ত্রীকে বললেন,
এই মিয়া ফাইজলামি করেন, আপনার আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি দায় অস্বীকার করবার জন্য?
না হলে তিরিশ দিনের সরকারকে নব্বই দিন সময় দিব না।
আরে হারামজাদা, তুই ক্ষমতায় আসুসি তিরিশ দিন, তুই নব্বই দিনের কি বিচার করবি বেটা?
হাদির কণ্ঠে এবার মেয়েরাও কথা বলছে।
তবে এখনো এই হাদিকে নিয়ে মানুষ মজা করছে।
আরে বেটা হাদি, মরার পরও শান্তি পাইলি না, কসম সারা করলি কেন? প্রেগনেন্ট হইল কেন? কথার উত্তর চাই।
তোমার কথাটা ভাই আসলে সত্য। সেদিন যদি তোমার বাবা ওইটা ব্যবহার করতো তাহলে আজকে এই প্রজন্ম তোমাকে দেখতো না। তোমার বাবার একটি ভুল আজ কিছু জনগণের কান্না।
বাংলাদেশে আমাকে, হাদিকে, হাসনাতকে, কয়েকজনকে করে আজাদির লড়াই বন্ধ করা যাবে না।
হ্যাঁ, আপনারা একজন হাদির জীবন নিয়ে কখনোই পারবেন না বাংলাদেশের আজাদি বন্ধ করে রাখতে। এই আজাদিরাই বাংলাদেশের ইনসাফ কায়েম করবে।
চব্বিশ ঘন্টার ভিতরে ওসমান হাদির বাংলাদেশের জনগণের সামনে উপস্থিত করতে হবে।
হ্যাঁ, এই স্লোগানেই যখন ইনকিলাব মঞ্চের প্রত্যেকটি মানুষ রাস্তায় অবস্থান করছিল তখন ঘড়িতে প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রম হয়। এরপরও এখন পর্যন্ত হাদির অপরাধীর বিচার হয়নি। মানে এই দেশে আপনি যতই হাদিদের জীবন হারিয়ে বিচার চান না কেন, শুধুমাত্র একত্র হয়ে জানাজা ছাড়া তারা বিচার করতে পারবে না। তাই একের পর এক হাদিকে হারাতে হবে আর জানাজার নামাজের জন্য জায়নামাজ নিয়ে আমাদের সবার অংশগ্রহণ করতে হবে। এই ছাড়া এই বাংলার কাছে আমরা আর কিছু আশা করতে পারি না।
এরকম হাদি আরো হবে, আরো হবে। আমার বাচ্চা কাচ্চা আছে দুইজন, তাদেরকে বাসায় বলি।
হ্যাঁ, এরকম হাদি বাংলাদেশে আরো হবে, আর সেই হাদিদের জীবন এইভাবেই যাবে। আর কোন হাদির জীবন চলে যাওয়ার পর সেই সকল অপরাধীর বিচার এই বাংলার মাটিতে আর হবে না। যখন হাদির শেষ ইচ্ছেই ছিল অপরাধীর বিচার করা, সেটাই হয়নি, তাহলে সত্য কথা কোন সাহসে আমরা বলবো?
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
শুধু সত্য বলে জীবন দিলেই তো আর সেটার সমাধান মিলল না, বরঞ্চ অপরাধীর দল আরো শক্ত হইল। তাই।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।